আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছি আবু সুফিয়ান ভাইয়ের দোকানে। শোপিস কেনার কথা মাথায় আসলেই মাথায় চলে আসে আবু সুফিয়ান ভাইয়ের দোকানের কথা। এটা হচ্ছে Razia watch and gift centre. তো এখানে আসলে কি কি পাওয়া যায়? ঝাড় পর্দা। আপনি ঘরে ঢুকতেই ডেকোরেশন করার জন্য ঝাড় পর্দা লাগবে। ঘরে ঢুকেই তালাটা খুলে যে চাবিটা রাখবেন, একটা চাবির বক্স তো লাগে। এতগুলা ডিজাইন আছে ভাইয়ার কাছে, মানে আমি আপনাদেরকে কি বলবো। তো আমি নিজেও ভাবতেছি আমার বাসার জন্য একটা সুন্দর একটা চাবির বক্স নেব, যেটা বক্সেও চাবি থাকবে, আর ইম্পর্টেন্ট যে চাবিগুলো একটু পরপর প্রয়োজন পড়ে সেইগুলা ঝুলায় রাখার জন্য যেন নিচে একটু হুক সিস্টেম থাকে। তো এটা দেখে আমার অনেক ভালো লাগছে। তো এইটা আমি, এটা ভাইয়ের প্রাইস কত?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা কিন্তু অনেক সুন্দর গোলাপ ডিজাইন, যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা কিন্তু তেরোশো পঞ্চাশ। ভাই আর কি কি ডিজাইন আছে? এইটা কত? হোম নিটটা
এটা এটা তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এটা কত উপরটা?
বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, লেখা এই যে চাবির যে এটা কি কি বলে, চাবির স্ট্যান্ড, মানে চাবির ছড়া, চাবির বক্স, কি বক্সটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো এই ডিজাইনটা অনেক সুন্দর। ভাইয়া বললো যে আপু গোলাপটাও সুন্দর, আরেকটা ডিজাইন আছে, দেখেন কোনটা ভাল লাগে। তো আমার কাছে এইটা ভীষণ ভাল লাগছে। আপনাদের কেমন লাগছে বলেন। আর আমার বাসায় কিন্তু সিটিসেনের এই ডিজাইনের কিন্তু বড় একটা ঘড়ি আছে। তো আমি চাইতেছিলাম কি বড় ঘড়িটা হচ্ছে মা ঘড়ি, আর এই পিচ্চি ঘড়িটা দেখে আমি গত লাস্ট এপিসোডে যখন এখানে শুটিং করতে আসছিলাম তখনই আমি মনে মনে স্থির করে রাখছিলাম যে এর পরের বার আসলে অবশ্যই বাচ্চা ঘড়িটা নিয়ে নিব। বড় মা ঘড়িটার সাথে বাচ্চা ঘড়িটা যখন সেট করা হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আর আপনারা আবু সুফিয়ান ভাইয়ার দোকানে আসলে কিন্তু বড় সিটিজেনের মা ঘড়িটাও কিনতে পারবেন, বাচ্চা ঘড়িটাও কিনতে পারবেন। তো ভাইয়া বাচ্চা ঘড়িটার দাম কত?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা। এটা যদি নেই সাতশো পঞ্চাশ টাকা লাগছে আমার। আর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, আমি চাচ্ছি কি জানেন, ব্ল্যাকের একটা ম্যাচিং সেট নিতে, যেন ঘরে ঢুকে টাইমটাও দেখতে পারি, আবার হচ্ছে চাবি ছড়াও, চাবিগুলোও যেন গুছানো থাকে। তো এটা অনেক সুন্দর। ভাই এটার দাম আসতেছে কত?
তেরোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
তেরোশো পঞ্চাশ। এখন আমি একটা কথা বলি, আপনারা তো আমি যেটা পছন্দ করি সেটা নিয়েই সবাই যে কে আপু যেটা নিচ্ছে সেটাই নিব। আমি যেটা নিছি সেটা ছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর জিনিস আছে, কিন্তু আমি একটু ম্যাচিং করে মিলিয়ে মিলিয়ে নেই, যার কারণে কিন্তু দেখা যায় যে হয়তো আপনাদের ওইটাই ভালো লাগে। তো এছাড়াও কিন্তু হোয়াইট কালারের মধ্যেও কিন্তু এইটা অনেক সুন্দর। যেহেতু আমার ঘরের পেইন্টটা off white colour, off white কালারের উপরে হোয়াইট কালারটা রাখলে কিন্তু বেশি একটা বোঝা যাবে না, তাই কিন্তু আমি এইটা নিচ্ছি না। কিন্তু আমার রুমের পেইন্টটা যদি একটু ডার্ক হইতো আমি কিন্তু এইটাই নিতাম। ভাই এটার প্রাইসটা কত?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। তো আমি এখন দুইটা প্রোডাক্ট নিব। আবু সুফিয়ান ভাই দুইটা প্রোডাক্টের দাম কত আসে আমাদেরকে একটু বলে দেন। আমি নিচ্ছি হচ্ছে এই যে এই ঘড়িটা, ওই যে মা ঘড়ি আর বাচ্চা ঘড়ি, এটা বাচ্চা ঘড়ি, একদম ছোট্ট একটা ঘড়ি, অনেক কিউট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এটার প্রাইসটা আমি আরেকবার বলে দিই আবু সুফিয়ান ভাই, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো, সাতশো পঞ্চাশ আর তেরোশো পঞ্চাশ, একুশশো টাকা।
সাতশো পঞ্চাশ হচ্ছে তেরোশো পঞ্চাশ, একুশশো টাকা। আমাকে এগুলো একটু প্যাকেট করে দেন তাড়াতাড়ি, কারণ আমি থাকি দৌড়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, ভাইয়া প্যাকেট করে দিবে। আর বাসায় গিয়ে অবশ্যই এগুলো আমি আপনাদেরকে সেট করে দেখাবো ইনশাআল্লাহ। তো আবু সুফিয়ান ভাই, চয়েসটা কেমন হয়েছে বলেন তো?
এই যে এখানে প্যাকেট করতেছি আপনাদের।
আপনি একদম বলেন তো, আপনি তো আমার বড় ভাই।
না, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
আপনি তো হ্যাঁ, আপনি তো সবসময় শৌখিন মানুষ।
সেট করে বিছাইলে কিন্তু ভালো লাগবে না? সুন্দর জিনিসগুলা পছন্দ করি। আর গতবারের ফুলটা ভাইয়া কিন্তু ম্যানেজ করতেছে, হয়তো ডিজাইনার টপ না পেলেও কিন্তু আপনাদের জন্য সিরামিক হোয়াইট টপের মধ্যে করে দিবে, আপনারা অর্ডার করবেন।
জি জি। হুম।
আর আমিও বারবার প্রত্যেক ব্লগের ভিতরে দেখিয়ে দিচ্ছি ফুলের টপটা, যার কারণে কিন্তু সবার আগ্রহটা বেশি। বা বলতেছে আপু এটা কোথা থেকে কিনছেন, এখন না বলে তো পারি না যে আবু সুফিয়ান ভাই।
এই যে এটা এটা কিন্তু প্যাকেট করতেছি এখন। হ্যাঁ, এটা এই যে প্যাকেট।
এই যে ভাই ব্যাটারি ব্যাটারি আছে, চলতেছে, দাঁড়ান এক মিনিট।
হ্যাঁ, ব্যাটারি আছে, এই যে চলতে।
কালার আরো আছে, আমি দেখাচ্ছি। দেখেন খয়েরি কালার আছে, কালো আছে, কিন্তু আমার বাসায় যেহেতু বড় ঘড়িটা কালো, তাই আমি বাচ্চা ঘড়িটা কিন্তু কালো কালারই নিলাম। ওই যে বললাম মা বাচ্চা সেট বানাবো, তো এটা কিন্তু অনেক সুন্দর ঘড়ি।
হ্যাঁ
আমি দামটা কিন্তু বারবার বলতেছি যেন আপনারা কোনোভাবে মিস না করেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আপু এত পিচ্ছি একটা ঘড়ি, এটা সাতশো পঞ্চাশ টাকা কেমনে হয়? আসলে শখের তোলা আশি টাকা। আমার মতো কিছু পাগল আছে না, ওরাই আনকমন জিনিস খুঁজে বের করে। তা আমিও আজকে আনকমন জিনিসই খুঁজে বের করলাম। তো এখন এটা প্যাকিং হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার ঘরে পেইন্টটা যদি ডার্ক হইতো আমি হান্ড্রেড পার্সেন্ট এটা নিতাম, যেহেতু আমার ঘরে লাইট কালার, তাই কিন্তু আমি ডার্ক কালারের ঘড়িটাই কিন্তু নিলাম।
এই যে প্যাকেট দেখেন।
প্যাকেজিংটা দেখেন, প্যাকেজিংটা কিন্তু অনেক জোস। তো যাই হোক আবু সুফিয়ান ভাই, আপনার দোকানের কার্ডটা একটু দেখাই দেই যেন আপুরা যেন কেনাকাটা করতে পারে।
জি জি
আপুরা এই দেখেন ভাইয়ার দোকানে কি কি পাবেন আপনারা। এখানে ঝাড় পর্দার কালেকশন পাবেন, ঘড়ি, ঘড়ি কিন্তু একটা দুইটা না, অনেক অনেক ঘড়ির কালেকশন আছে। এই দেখেন এগুলো হচ্ছে ক্রিস্টাল শোপিস, তারপর হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড, ফ্লাওয়ার বাস, সব কিছুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, সব কিছুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এই যে ক্যান্ডেল স্ট্যান্ড, ঘড়ি, গ্লোব, কি নাই ভাইয়ের এখানে। আর ভাইয়ের আরেকটা দোকান যেটা আমি যেখান থেকে প্রোডাক্টগুলো পছন্দ করেছি সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফলের কালেকশন আছে, আঙ্গুরের কালেকশন আছে, এই যে ক্রিস্টাল, এই যে এখানে ক্যান্ডেলের কালেকশন আছে, মানে কি নাই এখানে, সম্পূর্ণ একটা প্যাকেজ। আর এইবারের ভিডিওতে কিন্তু ভাইয়ার ফুলদানির কালেকশনগুলো আমরা দেখিয়ে দিয়েছি ঝটপট, আপনারা কিন্তু ফুলদানির কালেকশনগুলোও কিন্তু নিয়ে নিতে পারেন। আবু সুফিয়ান ভাই, আমরা অনেক অফার রেটে দিয়ে দিছি না এবার, ইনশাল্লাহ ইনশাল্লাহ অফার রেটে দিয়ে দিয়েছি, আপনারা আসবেন এবং আবু সুফিয়ান ভাইয়ের কাছ থেকে নেবেন।
জি জি, ইনশা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Razia watch and gift centre, contact number দেখতে পাচ্ছেন।
G G.
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ, এটা হচ্ছে তিনশো তিরিশ number shop, Razia watch and gift centre. সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।